বন্ধুরা, আমরা চলে এসেছি একটা গিট ভরাট সেলাই শেখার জন্য। গিট ভরাট সেলাইটা শিখতে হলে প্রথমে নিডলটা নিচে থেকে উপরে তুলে নেব, তারপর এখান থেকে নিডলটা নিচ দিকে ডাবিয়ে দিলাম, দেওয়ার পরে নিচে থেকে আবার দেখুন এই মাঝ বরাবর বা একটু নিচে থেকে উঠিয়ে নেব। নেওয়ার পর এটার উপরে সুতাটা যেন আড়াআড়িভাবে পড়ে, এজন্য এই পাশ দিয়ে আবার আরেকটা নিচের দিকে ঢুকিয়ে এই পাশে কর্নারে আমরা সুতাটা উঠিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা লাইনে মানে প্রত্যেকটা সেলাইয়ের এইভাবে আমরা করে নেব, যাতে যেন মাঝখান থেকে সেলাইটা উপরের দিকে সেলাইটা না উঠে নিচের দিকে ডেবে থাকে, এই জন্য গিটটা দিয়ে আটকে রাখবো। এটা হচ্ছে গিট ভরাট সেলাইয়ের বৈশিষ্ট্য। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এর মাঝে আমি বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে আমার ভিডিওটা একটা হলে লাইক কমেন্ট করবেন, যেন আমাদের বুঝতে পারি যে আমরা আমাদের ভিডিওটা কেমন আপনারা বুঝতেছেন বা দেখতেছেন। যদি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যেন আমরা এরপর আর সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।